আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই হলো আমার American five G গুয়াতেমালা হাইব্রিড ঘাস, যেটা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং আলোচিত সমালোচিত ঘাস। এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিতেছি। আজকের আলোচনা থাকবে এই ঘাসটা নিয়ে। আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন। দর্শক দেখেন, পাঁচ ফুট গ্যাপ দিয়ে ঘাসগুলো চাষ করছি। কয়েকদিন আগে ঘাসের আগাগুলো কেটে দিছিলাম, তারপরও ঘাসগুলো দিনকে দিন শাখা প্রশাখা বৃদ্ধি পাইতেছে, ঝোপ বড় হইতেছে, উৎপাদনের সেরা। দর্শক, আপনারা চাইলে আমার কাছ থেকে এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ ডেলিভারি দিতেছি এবং দিব। খুবই জনপ্রিয় ক্যালসিয়াম জেলি অ্যালোভেরা জড়িত একটা ঘাস, সর্বোচ্চ পোটেনশিয়াল ঘাস যা অন্য কোনো ঘাসের মাঝে আপনি পাবেন না। দর্শক, এই ধরনের ঘাসের কাটিংগুলো দিব। অবশ্যই এই ঘাসটা চাষ করতে হলে আপনাকে যদি আপনার উঁচু জমি হয় তাহলে আপনি চাষ করবেন এবং ফিলবাট ওষুধ সংগ্রহ করতে হবে, কারণ এই ঘাসটা জেলি অ্যালোভেরা জড়িত, সর্বোচ্চ পোকা আক্রমণ করে। ঘাসটা চাষ করার সময় যদি আপনি ফিলবাট ওষুধটা দিয়ে ব্যবহার করেন তাহলে আর পোকা আক্রমণ করবে না, আপনার ঘাস নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না এবং সর্বোচ্চ উৎপাদন আসবে। এই ঘাসটা চাষ করতে হলে সর্বপ্রথম জমি দুইটা চাষ দিতে হবে। দুইটা চাষ দিয়ে প্রতি তিরিশ শতাংশ জমির জন্য পনেরো কেজি পটাশ এবং দুই কেজি থিওভিট, দুই কেজি ম্যাগমা, দুই কেজি গ্রোজিং, এ ধরনের সারগুলো নেবেন দর্শক। নেওয়ার পরে পনেরো কেজি ইউরিয়া, পনেরো কেজি ঢ্যাপ, এরপর এগুলো সব মিক্স করবেন। মিক্স করে জমিতে ফিফটি পার্সেন্ট সার ছিটাই দিবেন। ছিটাই দেওয়ার পরে যেখানে চারা পড়বে শুধু ওই জায়গাটায় ফিলবার থ্রি জি আর ওষুধটা নেবেন। নেওয়ার পরে ঘাসের গোড়ায় যেখানে চারা পড়বে সেখানে চার চামচে এক চামচ দিবেন, দিয়ে ভালো মতো মাটিটা মিক্স করবেন। মিক্স করে এই ঘাসটা দুইটা কাটিং থাকে, দুই গিটের কাটিং যদি রোপণ করেন আপনি, এক গিট মাটি দিয়ে ঢেকে দেবেন, এক গিট মাটির একটু উপরে বের করে রাখবেন। রাখা জমিতে পর্যাপ্ত পরিমাণ মাটি দিয়ে পানি দিবেন এবং মাটিটা সবসময় ভিজা ভিজা রাখবেন। ভিজা ভিজা রাখলে আপনার শত পার্সেন্ট কাটিং জার্মিনেশন আসবেন। দেখেন দর্শক, এই সাইড দিয়ে আমি এই ঘাসের আগাগুলো কাটে দিয়েছিলাম, প্রথমে এদিক দিয়ে কাটছি, এরপর ওদিক দিয়ে। এখনও মোটামুটি শত পার্সেন্ট ফিল আপ হয়ে গেছে। হয়তো ওই সাইড দিয়ে দেখা গেলে দেখলে আপনারা আরও শান্তি পাবেন। এবং যেহেতু ঘাসটা লাগাই দিবেন, লাগাই দেওয়ার পরে মাটিটা যদি ভিজা ভিজা রাখেন দশ থেকে বারো দিন পনেরো দিনের মাথা দেখবেন চারাগুলো সব জার্মিনেশন আসবে। তারপর যে আপনাকে শুরুতে যে সার দিচ্ছেন এবং বাকি যে ফিফটি পার্সেন্ট সার থাকে ওখান থেকে আবার চার চামচে এক চামচ সার শুধু ঘাসের গোড়া বাদ দিয়ে চার ইঞ্চি ছয় ইঞ্চি বাদ দিয়ে বাকি জায়গায় ঘাসের গোড়া আর কি ছিটাই দিবেন। এমনভাবে দেবেন যেন ঘাসের উপরে সারটা না পড়ে।
এবং সারটা দেওয়ার পরে জমিতে অবশ্যই পানি দিয়ে দিবেন। পানি দিয়ে দিলে আপনার ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পাবে এবং ঝোপ আকারে বড় আসবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় জমির আগাছা পরিষ্কার করে আবার জমিতে সার দিবেন। অবশ্যই জমিতে ঘন ঘন ভলিউম ব্যবহার করবেন। দেখেন আমি পাঁচ ফুট গ্যাপ দিয়ে ঘাস চাষ করছি, এই সাইড আগাগুলো কাটা হয় না, তারপর দেখেন জমিটা ফিল আপ। আপনারা এই ঘাসটা চাষ করতে গেলে অবশ্যই চতুর্দিকে পাশে সর্বনিম্ন পাঁচ ফিট লম্বা গ্যাপ দিবেন এবং পাশে পাঁচ ফিট দেওয়া লম্বা চার ফিট পর পর একটা করে কাটিং রোপণ করবেন বা দুইটা করে কাটিং রোপণ করবেন, তাহলে আর কি সর্বোচ্চ ফলন পাবেন। দর্শক, এই ঘাসগুলোর এই মুহূর্তে কাটিং ডেলিভারি দিতেছি, চাইলে আপনারা আমার কাছ থেকে এই আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি দিব, পাশাপাশি অন্য ঘাস তো থাকবেই। এই আছে তাইওয়ান হাইব্রিড ঘাস, শত পার্সেন্ট পরিপক্ক। এই যে তাইওয়ান হাইব্রিড দেখেন, নতুন জাতের ঘাস। তাইওয়ান হাইব্রিড ঘাসটা হচ্ছে কি, ঝাড়া ঘাসের চাইতে এই ঘাসটা মিষ্টি বেশি, রস বেশি। যেমন আমাদের দেশে চিনিগুড় একটা আউক আছে, ওই আউকের মতো মিষ্টি। এবং জাঞ্জিবার আছে, সব ধরনের ঘাসের কাটিংগুলো আছে আমার কাছ থেকে পাবেন। দর্শক, আপনারা আমার কাছ থেকে সব ধরনের ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। দেখেন এই তাইওয়ান হাইব্রিড ঘাসের শত পার্সেন্ট পরিপক্ক কাটিং, শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। এই ধরনের ঘাসের কাটিংগুলো আপনারা আমার কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি অপশন চালু আছে সারা বাংলাদেশ। ওই যে একটা প্লট আছে, ওখানেও আমি গুয়াতেমালা চাষ করছি, আশা করি পুরো ভিডিওতে থাকলে দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক, শত পার্সেন্ট পরিপক্ক যা বলতে বোঝায় সবই আছে এই যে তাইওয়ান হাইব্রিড ঘাসে। দর্শক, কিছুদিন আগে এখানে চাষ করছি এই যে American five G Guatemala hybrid ঘাস, এবং জার্মিনেশন আসার জন্য কিছু চারা আমি এখানে এই যে রোপণ করে দিছি, এগুলো আসবে। তবে এই ধরনের ঘাসের কাটিংগুলো ওই যে ডাক্তার জহির স্যারের চীন থেকে আনা জারাওয়ান হাইব্রিড ঘাস, সব ধরনের ঘাসের কাটিংয়ে আমার কাছে আছে শত পার্সেন্ট পরিপক্ক। ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন, সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি দিব। দর্শক দেখেন শত পার্সেন্ট পরিপক্ক কাটিং ইনশাল্লাহ।